আশা করি বন্ধুরা সকলেই ভালো আছেন। আজকে আমরা জানব LT-vet সম্পর্কে। LT-vet লিভামিসল ও ট্রাইক্লাবেন্ডাজল গ্রুপের একটি আদর্শ কৃমিনাশক ওষুধ। আপনারা গর্ভবতী গাভীকে এই কৃমির ওষুধ খাওয়াতে পারবেন কি না, গবাদি পশুকে কখন কিভাবে কি পরিমাণে এই কৃমি ওষুধ খাওয়াবেন, এই নিয়ে আজকে আলোচনা করব। অনেক খামারি ভাইয়েরা আছেন, তারা বলেন যে আপনার গবাদি পশুকে যেমন গরু, মহিষ, ছাগল, ভেড়াকে পর্যাপ্ত পরিমাণ খাবার দেওয়ার পরও সঠিকভাবে বাড়তেছে না বা সঠিক সময়ে সঠিকভাবে মোটা তাজাকরণ হচ্ছে না, সঠিক সময়ে হিটে আসতেছে না, এর প্রধান একটি কারণ হতে পারে কৃমির ওষুধ। তাই আপনারা লিভামিসল ও ট্রাইক্লাবেন্ডাজল গ্রুপের এই LT-vet কৃমির ওষুধটি খাওয়াতে পারেন। এর প্রতিটি বোলাসে রয়েছে লিভামিসল 600 মিলিগ্রাম ও ট্রাইক্লাবেন্ডাজল INN 900 milligram. ইহা গবাদি পশুর কলিজা কৃমি ও গুল কৃমির চিকিৎসা ও প্রতিরোধে কার্যকরী ভূমিকা পালন করে। কৃমি ওষুধ নিয়মিত 3 থেকে 4 মাস পর পর খাওয়াতে হয়। কৃমি ওষুধ ঠান্ডা আবহাওয়াতে খাওয়ালে ভালো, গরম আবহাওয়াতে না খাওয়ানোই ভালো। এখন আমরা জানব এর ব্যবহার ও প্রয়োগবিধি সম্পর্কে। কৃমি ওষুধ সকালে খালি পেটে খাওয়াতে হয়। কৃমি ওষুধ অল্প পানির সাথে গুলিয়ে কিংবা খাদ্যের সাথে সরাসরি মুখে খাওয়াতে পারেন। কৃমি ওষুধ খাওয়ানোর পর 1 থেকে 2 ঘন্টা কোনো ধরনের খাবার না দেওয়াই ভালো। কৃমি ওষুধ খাওয়ানোর পর গবাদি পশুর পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে। এর মধ্যে প্রধান একটি পার্শ্ব প্রতিক্রিয়া হলো গবাদি পশুর ক্ষুধামন্দা। এজন্য আপনারা কৃমি ওষুধ খাওয়ানোর একদিন পরই গবাদি পশুকে লিভার টনিক, জিঙ্ক বা রুচির ট্যাবলেট দিতে পারেন, তাহলে সবচেয়ে ভালো হয়। আপনারা গর্ভবতী গাভীকেও অনুমোদিত মাত্রায় এই কৃমির ওষুধটি খাওয়াতে পারবেন। LT-vet একটি ট্যাবলেট 75 কেজি ওজনের জন্য কাজ করে। আপনার গবাদি পশু যেমন বাছুর, ছাগল, ভেড়ার ওজন যদি 10 থেকে 20 কেজি হয় তাহলে 4 ভাগের 1 ভাগ ট্যাবলেট খাওয়াতে পারবেন। যদি 20 থেকে 40 কেজি ওজন হয় তাহলে অর্ধেক খাওয়াতে পারবেন। 40 থেকে 75 কেজি হলে আপনারা একটি ট্যাবলেট খাওয়াতে পারবেন। 76 থেকে 150 কেজি হলে আপনারা 2টি ট্যাবলেট খাওয়াতে পারবেন। 151 থেকে 225 কেজি হলে আপনারা 3টি ট্যাবলেট খাওয়াতে পারবেন। 226 থেকে 300 কেজি ওজন হলে আপনারা 4টি ট্যাবলেট খাওয়াতে পারবেন।
301 থেকে 375 কেজি হলে আপনারা 5টি ট্যাবলেট খাওয়াতে পারবেন। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন এবং অন্যান্য বিষয় জানার ইচ্ছা থাকলে কমেন্টে বলবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। এছাড়া আপনারা একজন রেজিস্টার্ড ভেটেরিনারিয়ানের পরামর্শ অনুযায়ী কৃমি ওষুধ খাওয়াবেন, তাহলে সবচেয়ে ভালো হয়।